দেখো, প্র্যাকটিস খেলা, প্র্যাকটিস ম্যাচ খেলা আর ম্যাচ খেলার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। আজকে মহামেডান স্পোর্টিংকে যে টিম তোমরা দেখলে, এই টিমটা কিন্তু কলকাতার লিগে খেলেনি, বেশ কয়েকটা চেঞ্জ হয়েছে। অ্যাডিশন আজকে যে ফুটবলটা খেলেছে, ও যে জায়গাটা পেয়েছে, তার মধ্যে আমি বলবো কিছুটা আমাদের পার্টে টেকনিক্যাল ভুল ছিল। আমরা তিন পাঁচ দুয়ে আজকে অ্যাটাকিং ফুটবল খেলার চেষ্টা করেছি, কিন্তু তিন ব্যাকে খেলতে গেলে যতটা জায়গা কভার করা উচিত আমাদের ডিফেন্ডাররা সেটা কিন্তু করতে পারেনি। এটা আমাদের ম্যাচের আজকে সবচাইতে বড় ড্রব্যাক ছিল। যারা প্রথম থেকে খেলাটা দেখেছো তারা দেখেছো যে প্রথমেই যে ঝটকাটা অ্যাডিশন দিয়েছিল বাদিক থেকে, সেটা থেকে গোল হতে পারতো। সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিফেন্সিভ পার্টে অনেক বড় ল্যাপস এসেছে। আমাদের দল আরও ভালো খেলবে আশা করি, কারণ তোমরা দেখেছো সেকেন্ড হাফে আমাদের টিম অনেক পাসিং ফুটবল খেলেছে, অনেক জায়গা নিয়ে খেলেছে এবং ওরা বারবার পড়ে গিয়ে খেলার ছন্দ পতন ঘটিয়ে, এটা রেফারিকে আজকে দেখা উচিত ছিল। যখনই আমরা মোমেন্টামটা গ্যাদার করার চেষ্টা করছি তখনই কিন্তু ওরা কেউ না কেউ পড়ে যাচ্ছে, হয়তো লেগেছে বলেই পড়ে যাচ্ছে, কিন্তু এতে কিন্তু সময়টা অনেকটা নষ্ট হয়েছে। আমি এই মহামেডান টিমকে আমি ভালো বলবো, ওরা সবাই মিলে একটা ভালো লড়াই দিয়েছে এবং আমাদের যেহেতু এই মরশুমের প্রথম ম্যাচ, আমরা আজকের ম্যাচটা কিন্তু আমাদের কাছে প্রথম, এবং আমাদের টিমে তোমরা লক্ষ্য করেছো গতবারের খেলোয়াড়দের থেকে অনেক পরিবর্তন আছে, সুতরাং একটু সময় আমাদের এই টিমকে দিতেই হবে। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে বিএসএফ ম্যাচ। আশা করি আজকের থেকে ভালো ফুটবল আমরা উপহার দিতে পারবো নেক্সট ম্যাচ।
মানসদা, এটা কি বলা যায় যে ডায়মন্ড হারবার এফসির সেরা সাইনিং হতে চলেছে লুকা?
দেখো না, লুকা লুকার এই গোল দেখে তোমরা বলছো যে হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু দুজন বিদেশির পারফরমেন্সেই সন্তুষ্ট নই। তোমরা যতই বলো ও গোল করতে পারে, গোলের জায়গায় ও পৌঁছে যেতে পারে, কিন্তু আমি অ্যাজ এ খেলোয়াড় বলবো আমি কিন্তু দুজনের খেলাতে খুব একটা সন্তুষ্ট হতে পারি। তবে আমাদের অন্য দুই তিনজন খেলোয়াড় খুব ভালো ফুটবল খেলেছে এবং তার জন্য আজকে ডায়মন্ড হারবার খেলার মধ্যে সবসময় ছিল। তবে সময় দিতে হবে, একদিন দুদিন এসছে, এই আবহাওয়ার সাথেও ওদের মানাতে একটু সময় দিতে হবে। আমার মনে হয় আগামী দিনে আমরা ভালো ফুটবল খেলার চেষ্টা করব।